তো তোমাদেরকে বলেছিলাম আজকে বিরিয়ানি করছি, তো এই যে সমস্ত কিছু কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার রাইসটা দেওয়া হচ্ছে আগে। তো আমি করেছি সবটা, শুধু আমার বর এই মিক্সডগুলো করছে। তো দেখো, আর এখানে পেঁয়াজ ভাজা আছে, এখানে মাংস করা আছে, মাটন আছে এটা। তো রাইসটাও দেখো, মাটন এখানে আছে। তো এক এক করে মশলা ছড়ানো হচ্ছে। আর এখানে একটা লিকুইড করা হয়েছে, এটা দেওয়া হবে। এটা আমার বর কী কী সব দিয়ে করেছে। আর এখানে এই যে ঘি দেওয়া হচ্ছে, এবার ঘি ঢালা হচ্ছে,
ঠিক আছে,
এবার মাটন দেওয়া হচ্ছে।
কত দিলে আবার দিয়ে ফেললে তো।
দিনই আগে। আর এখানেও একটু মাটন করা আছে, এটা বেশি আছে তো সবটা লাগবে না, এটা আমরা খেতে পারবো পরে। প্রচণ্ড গরম, দেখাতে পাচ্ছি না। তো এই যে বিরিয়ানি করা হচ্ছে, তোমাদেরকে সবটা দেখাচ্ছি স্টেপ। আগে ভাত দেওয়া হয়েছিল, তারপর আবার মাংস দেওয়া হয়েছিল, আবার ভাত দেওয়া হচ্ছে। তো একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমরা ডিম সেদ্ধ করতে ভুলে গেছি।
করে নেবো আবার, করে নেবো। একটু একটু মশলা তো বাবু, বেশি না,
তা ডিম সেদ্ধ কী করে করবো? এই যে আবার মশলা দেওয়া হচ্ছে, ওই জলটা দাও একটু।
এখন নয়,
এই যে লিকুইডটাও দেওয়া হয়েছে। তো এবার আবার আর একটা স্টেপ, আবার মাটন দেওয়া হচ্ছে। ডিম সেদ্ধ করতে ভুলে গেছে, এখন আবার ডিম সেদ্ধ করতে হবে।
আটা মাখা হয়নি তোমার,
আটা মাখা এক্ষুনি হয়ে যাবে সিল করার জন্য। নুন দেবো,
অল্প দাও,
এটুকু দিলাম।
ছড়িয়ে দাও, বাস।
এবার রাইস দেওয়া হবে। কমপ্লিট স্টেপ। ঠিকঠাক করতে পারছি কিনা জানি না, কালারটা আসলে আমাদের জানলার কাজটা গ্রিন কালার, তো ওই জন্য একটু সবুজ সবুজ হয়। এই যে আবার মাটনটা দেওয়া হয়ে গেল। এবারে ঘি ছড়ানো হচ্ছে। ঘিটাকে আমরা গলিয়ে রেখেছিলাম। মিঠা আতর দেওয়া হবে। মিঠা আতর আগে একবার দিয়েছি আমরা, ওই লিকুইডটা বানিয়েছি তাতে দিয়েছি। তো আর একবার মিঠা আতর দিয়ে দেওয়া হচ্ছে।
এবার বেরেস্তা ছড়ানো হচ্ছে। সবুজ সবুজ হয় প্রচণ্ড এই জানলার কাজটার জন্য।
দেখিয়ে দাও কাঁচটা।
এই যে কাজটা গ্রিন কালারের, একদিক খোলা আছে, পুরোটা জানলা, একটা সাইড খুলেছি। আর এই যে এই লিকুইডটা দিয়ে দেওয়া হলো। এটা দুধ আরও সব মশলা ফসলা দিয়ে একটা লিকুইড বানানো হয়েছে। এই যে এবার মশলা ছড়ানো হচ্ছে, সবটা দিয়ে দাও মশলা।
না, মশলা প্রচণ্ড হয়ে যাবে তাহলে।
তো এই হলো। এবার আমরা ডিম সেদ্ধটা করবো আর সিল করবো, ব্যাস। পরে তোমাদেরকে দেখাবো কমপ্লিট হয়ে গেল। ওকে, টাটা।